Hello everyone, welcome back to my channel. তো এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সাথে সেমি পাটিয়ালা প্যান্ট কীভাবে কাটিং করতে হয় তো সেটাই দেখাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তার জন্য আমাদের সবার প্রথমে যেটা নিতে হবে লম্বার মাপটা নিতে হবে। তো লম্বার মাপ নেওয়ার জন্য সাত ইঞ্চি মতো উপরে রেখে বাদ রেখে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। লম্বার মাপের সাথে আরও তিন ইঞ্চি মতো এক্সট্রা নিতে হবে। উনচল্লিশ ইঞ্চি ছিল লম্বার মাপ, তার সাথে তিন ইঞ্চি বেশি নিয়ে বিয়াল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। অপর সাইডেও সেম বিয়াল্লিশ ইঞ্চি যতটুকু এসছে সেই দাগটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর সোজা দাগ দিয়ে দিয়ে দাগের থেকে মুহুরির মাপ নিতে হবে। মুহুরি ছিল ছয় ইঞ্চি, ছয় নিয়ে অপর সাইডের যে মাপটা এসছে সেটাকে হাফ করে মুহুরির মাপের সাথে যে হাফটা মাপ এসেছিলো সেটা দাগ দিয়ে দাগ বরাবর কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর যে এক্সট্রা কাপড়টা আমি ফেলে কাটা হয়ে গেছে সেই কাপড়টা থেকে আমাদের কোমরপট্টি বেরিয়ে যাবে। আর এই এই কাপড়টা ঠিক এই জায়গাটাতে বসাতে হবে আমাদের। বসানোর পর নয় ইঞ্চি মতো মাপ নিয়ে আমাদেরকে এটা কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর যেটুকু অংশ বেরোবে তিন কোনা শেপের, ওটা থেকে আমাদের কলি বার করতে হবে। কলি বার করার জন্য আমাদের কলি বার করার জন্য আমাদের চওড়াটা নিতে হবে কাপড়ে সাড়ে তিন ইঞ্চি আর লম্বাটা নিতে হবে সাড়ে সাত ইঞ্চি। নেওয়ার পর কলি বেরিয়ে আসবে। কলি বের হওয়ার পর আমাদের কোমর পট্টিটা বার করতে হবে। তো কোমর পট্টি বার করার জন্য আমাদেরকে কোমরের যা মাপ থাকবে তার সাথে ছয় ইঞ্চি যোগ করতে হবে। ছয় যোগ করে দুই ভাগ করতে হবে। তো আমার এখানে ছিল চল্লিশ ইঞ্চি, চল্লিশকে হাফ করা হয়েছে কুড়ি। তো কুড়ি ইঞ্চি কোমর পট্টি নিয়ে নিতে হবে, আর লম্বাটা আর চওড়াটা নিয়ে নিতে হবে সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চি নিয়ে আমাদের কোমর পট্টিটা রেডি হয়ে যাবে। তো তারপর আমাদের কাটিং কমপ্লিট। এবার সেলাই করে কমপ্লিট হয়ে যাবে পাটিয়ালি প্যান্ট, এটা সেমি পাটিয়ালি প্যান্ট। তো পরের ভিডিওটিতে আমি কীভাবে সেলাই করব সেই ভিডিওটা দেখাবো। তো আশা করি।